ফাইনালি আমরা 2 মাস পর সবাই মিলে একসাথে আবারও ট্যুরে যাচ্ছি। অনেকদিন ধরে আলোচনা চলতেছিল যে আমরা সবাই মিলে আবারও ট্যুরে যাব, কিন্তু হঠাৎ করে আমাদের প্ল্যান হয় আগে অ্যান্ড পরের দিনই আমরা সবাই মিলে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কোথাও যাওয়ার আগে মন অটোমেটিক ভালো হয়ে যায়। আমরা আবারও সবাই মিলে প্ল্যান করছি সবাই একসাথে ঘুরতে যাব, মানে আমরা একটা ফুল বাস রিজার্ভ করে ঘুরতে যাব। অ্যান্ড আগের দিন রাত্রেবেলা প্ল্যান হয়, পরের দিন আমরা ব্যাগ গোছাতে শুরু করি। আশা তো আমাদের পেজের বিভিন্ন ধরনের শাড়ি নিয়ে নিছে যে সেখানে যে পরবে, অ্যান্ড আমরা সবাই মিলে অনেক বেশি মজা করবো। ট্যুরে যাওয়ার আগে রুমের অবস্থা একদম বেহাল থাকে, আমরা দুইজন মিলে ব্যাগপত্র গুছাই নিচ্ছি। আর এতগুলো জুতা ভাবতেছিলাম কোনটা নিব, মানে একটাই নিব, কিন্তু কোনটা নিব ওইটাই ভাবতেছি। আমার লাগেজ ব্যাগ সবকিছু গুছাই নিচ্ছিলাম, আশা আসার মতো লাগেজ ব্যাগ গুছাই নিচ্ছিল। কোথাও ঘুরতে যাওয়ার আগে আসার সব থেকে যে জিনিসটা প্রয়োজন সেটা হলো স্কিন কেয়ার। আজকে আসার ডে স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করব। সে প্রথমেই উটের দুধের সাবানটা দিয়ে মুখ ক্লিন করে নেয়, স্কিনটাকে ব্রাইট হতে সাহায্য করে, স্কিনটাকে দাগমুক্ত করে অ্যান্ড স্কিনটা অনেক বেশি সফট করে।
এটা
এই উটের দুধের সাবানটা এতটাই ভালো যে ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, সবার স্কিনের জন্য এটা অনেক বেশি দরকার।
এই এরই
এরপর একটা সিরাম ইউজ করতে হবে। এই সিরামটা স্কিনটাকে দাগমুক্ত করবে, ব্রণের দাগ বা গর্ত যদি থাকে সেগুলো দূর করবে অ্যান্ড স্কিনটাকে ময়শ্চারাইজ করবে।
সে এরপরে
এরপরে ডে ক্রিম ইউজ করবে। এই ডে ক্রিমটার মধ্যে আছে কোলাজেন, যেটাতে আপনার স্কিনটাকে ব্রাইট করবে অ্যান্ড হেলদি। যাদের স্কিন অনেক বেশি পাতলা আছে, স্কিনের রগ দেখা যায়, তারা চাইলে এই সুন্দর ডে ক্রিমটা ইউজ করতে পারে।
করবে
আর তারপরে তো সানস্ক্রিন মাস্ট বি, সানস্ক্রিন ছাড়া তো দিনের বেলা বাইরে যাওয়াটাই মুশকিল। আর আশার স্কিন কেয়ারের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা Scarlet ফেসবুক পেজ থেকে নিয়ে থাকি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে, চাইলে আপনারা এখনই অর্ডার করতে পারেন।
পারেন
আশার স্কিন কেয়ার শেষে এবার আমি আমার ব্যাগ ট্যাগগুলো গুছাইতে লাগতেছিলাম। আমি এতগুলো জামা কাপড় নিয়ে নিয়েছিলাম, আর সব জামা কাপড় বের করার পরে রুমের অবস্থা একদম বেহাল অবস্থা। শুধু যে আমার তা কিন্তু না, নাদিম শ্রাবণ তারাও যাচ্ছে এবার কিন্তু আমাদের সাথে, মানে দুইজনই যাচ্ছে। প্রত্যেকবার তো একজনকে নিয়ে যায় একজনকে রেখে যায়, বাট এই প্রথম আমরা চারজন একসাথে ট্যুরে যাই। অ্যান্ড তাদের রুমের অবস্থাও খুবই খারাপ। যাই হোক, এখন লাগেজ গুছাই নিব। আমাদের বাস মোটামুটি রাত্রি 9টা, কিন্তু একটু লেট করতেছে, 10টার দিকে আমরা এখান থেকে ছাড়বো। সবাই মিলে এখন একসাথে ট্যুরে চলে যাচ্ছি। আর আমি এই প্রথম সুন্দরবন ট্যুরে যাচ্ছি, বাট ভীষণ খুশি। যদিও আমি শুনছি সুন্দরবন অনেক বেশি দূর। আমরা যখনই কোথাও গ্রুপ ট্যুর দিই ভীষণ মজা করি, গ্রুপ ট্যুর দিতেই অনেক বেশি ভালো লাগে। আর আমরা তো পুরো একটা বাস রিজার্ভ করে নিছি, যদিও আমরা যাচ্ছি 22 জন, বা 40 সিটের একটা ফুল বাস আমরা রিজার্ভ করে নিছি। সবাই মিলে রেডি হয়ে প্রথমে বিথিয়াপুর বাসায় আসি অ্যান্ড রাত ভাইয়া বিথিয়াপু তাদেরকে নিয়ে আমরা সবাই মিলে বাসে চলে আসি। অ্যান্ড আসার পরে দেখি মোটামুটি অনেকজনই চলে আসে। বাসে ওঠার পরে আমাদের বাসের যে সিট সেটার লটারি হবে, যার যেখানে পজিশন বসবে মানে সিট বসবে সে সেখানেই বসবে। আমরা তো 6 নাম্বার সিট পাইছিলাম। বাসের সিট যেখানেই পড়ুক না কেন কোথায় যে বসবনি শেষ বেলায় সেটার মাথায় থাকবে না নি, যেহেতু পুরা বাসটাই ফাঁকা, পুরা বাসে আমরা যখন যেখানে ইচ্ছে তখন সেখানে বসি। সবাই মোটামুটি সিটে বসে গেছি, ফোন টিপতে বিজি, কেউ নাচানাচি করতেছিল, যার যা ইচ্ছা তাই তা করতেছিল। আর যদিও মূল খেলা শুরু হবে আর একটু পরে, এখন তো সবাই শান্তশিষ্ট আছে, আর একটু পর যা ইচ্ছা তাই সবাই শুরু করে দিবে আর কি।
কি
আমাদের বাস ছাড়তে ছাড়তে মোটামুটি রাত্রি 10:30টার দিকে বাস ছাড়ে। রাস্তাটাও এত সুন্দর ফাঁকা ছিল, ভীষণ ভালো লাগতেছিল। আর বাসের মধ্যে এরপরে কিছুক্ষণের মধ্যে সবাই আনন্দ করতে শুরু করে দেয়। আমরা তো একদম রাজশাহী থেকে সোজা চলে আসি হলো লালন শাহ সেতুতে। অ্যান্ড এখানে এসে একটা ব্রেক নিই। আমরা এখানে কিছু ফটো সেশন করে বাসের মধ্যে উঠে উড়াধুরা নাচ শুরু করে দিছিলাম। আর সবাই মূলত ইচ্ছা মতো নাচতেছিল আর আমাদের সব পছন্দের গানে আমরা নাচতেছিলাম।
কি?
একটা গানের নাচ আপনাদের সাথে শেয়ার করলাম। আর যাব না বেগুন তুলিতে, মানে প্রত্যেকবার ট্যুরে আমরা এই গানটা শুনি।
ফাইন।
ফাইনালি আমরা সবাই মিলে ঘুমাই পড়ি আর ঘুম থেকে উঠেই দেখি সকাল হয়ে গেছে আর আমরা খুবই কাছাকাছি চলে।
অনেক।
অনেক দিন পর আমরা এরকম সকাল দেখলাম, মূলত কোথাও ট্যুরে আসলে এরকম সকাল দেখা।
সুন্দরবন।
সুন্দরবন মোটামুটি পৌঁছে গেছি। পরবর্তী ব্লগে সুন্দরবনের সবকিছু শেয়ার করবো আপনাদের। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।